ছোলা মটরের নিরামিষ তরকারিটি নিরামিষের দিনে তো খুবই ভালো লাগবে, আর এমনিও আমরা অন্যান্য দিনেও নিরামিষ তরকারিটা করে নিয়ে ওপরে একটু পেঁয়াজ ছড়িয়ে দিয়েও পরিবেশন করলে খুবই ভালো লাগবে খেতে। রুটি, লুচি, পরোটার সাথে ভীষণই ভালো লাগবে। এছাড়াও মুড়ি দিয়েও পরিবেশন করলে মুড়ি দিয়েও ভীষণই ভালো লাগে। তার নিরামিষ রেসিপিটি কি করে করে নেওয়া যায় দেখা যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন নিরামিষ রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে এসেছি। রেসিপিটি ছোলা মটরের। ছোলা মটরটাকে আমি হলুদ আর নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। দেখুন সেদ্ধটা হয়েও গেছে সুন্দর। জলের রঙটা একটু কালচে হয়ে আছে এই কারণেই, এখানে যেহেতু ছোলা দিয়েছি, ছোলা দেওয়ার জন্য জলের কালারটা কালচে হয়েছে। অপরদিকে আমি নিয়ে নিয়েছি একটা বড় টমেটোর হাফ আর তিনটে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। আর বাকি উপকরণগুলো আমি দিতে দিতে বলে নেব। গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে কড়াতে এক টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা ফোড়ন আর একটা তেজপাতাকে অর্ধেক করে দিলাম। এক পিঞ্চ গরম মশলাও দিলাম। এরপর দিয়ে দেব টমেটো কুচি। টমেটো কুচিটা এক মিনিট ভেজে নেব। টমেটোটা এক মিনিট ভাজা হয়ে গেছে। দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি, পৌনে এক চামচ আদা বাটা। আদা বাটাটা টমেটোর সাথে মিশিয়ে নিলাম। এরপর একে একে দিয়ে দেব হিং। যেহেতু নিরামিষ তরকারি তাই হিঙের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। অনেকে হিংটা খুব একটা পছন্দ করেন না, সেই বুঝে আপনারা আপনাদের ইচ্ছে মতো দেবেন। মটর ছোলাটা লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করা আছে, সেই বুঝে এখন লবণটা দিলাম। দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব হাফ চামচ জিরে গুঁড়ো, দিয়ে দেব ধনে গুঁড়ো আর চা চামচের তিন ভাগের এক ভাগ দিলাম গোলমরিচের গুঁড়ো, চা চামচের তিন ভাগের এক ভাগ দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো।
সব মশলাটা এবার লো ফ্লেমে ভালো করে মিশিয়ে নেব। যেহেতু নিরামিষ তরকারি, তাই আমি চা চামচের এক চামচ চিনি দিলাম। সব মশলা ভালো করে মিশানো হয়ে গেছে। এরপর দিয়ে দেব সেদ্ধ করে নেওয়া ছোলা মটর। কুকারটা গরম আছে, কুকারে আরও একটুখানি জল দিয়ে কুকার ধোয়া জলটাও দিয়ে দিলাম। দিয়ে এবার ফুটতে দেব। ছোলা মটরের তরকারিটা দু মিনিট মিডিয়াম ফ্লেমে আর তিন মিনিট লো ফ্লেমে ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দেব সামান্য তেঁতুলের জল। মটর বা ছোলা মটরের তরকারিতে একটু তেঁতুল, তেঁতুলের জল বা একটু যদি লেবুর রস দিয়ে দেওয়া যায়, তরকারির স্বাদটা অনেকটাই বাড়িয়ে দেয়। একবার ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে এবার বন্ধ করে দিচ্ছি। এবার অন্য পাত্রে ঢেলে নেব। ওপর থেকে দিয়ে দেব আরও এক পিঞ্চ গরম মশলার গুঁড়ো। দিয়ে দেব পাঁচ মিশুলি মশলা, যেটাতে জিরের ভাগটা বেশি আছে। জিরে, ধনে, গোলমরিচ, শুকনো লঙ্কা আর গরম মশলাকে রোস্ট করে নিয়ে ঠান্ডা করে গুঁড়িয়ে নিয়েছি। ওপর থেকে ছড়িয়ে দেব ধনে পাতা কুচি। ব্যাস, রেডি ছোলা মটরের নিরামিষ তরকারি। তা ছোলা মটরের নিরামিষ তরকারিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিলে আপনাদের কাছে খুব সহজেই পরের নতুন রেসিপিগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে।